এই খণ্ডলের মিষ্টির মূল কারিগর যিনি, অর্থাৎ যিনি সর্বপ্রথম এই খণ্ডলের মিষ্টিটা তৈরি করেছিলেন, তার নাম হচ্ছে যুগলচন্দ্র বণিক। উনার মূল বাড়ি ছিল হচ্ছে মূলত চাঁদপুরে, চাঁদপুরের কচুয়া থানা বা কচুয়া উপজেলায়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালের দিকে তিনি এই খণ্ডল অঞ্চলে চলে এসেছিলেন এবং সেই থেকে তিনি দীর্ঘদিন এই খণ্ডলে বসবাস করেছেন, যদিও বর্তমানে তিনি ফুলগাজীতে বসবাস করেন। এই যুগলচন্দ্র বণিকের সাথে আমার দুই হাজার বাইশ সালে দেখা হয়েছিল, অর্থাৎ গত দুই বছর আগে, এবং দুই হাজার বাইশ সালে তখনই উনার বয়স ছিল আটাশি বছর। সেই হিসেব যদি ধরি তাহলে বর্তমানে উনার বয়স হচ্ছে নব্বই বছর। যদিও সাম্প্রতিক সময়ে, অর্থাৎ সেই দেখা করে আসার পর থেকে এই পর্যন্ত উনার সাথে আমার আর কোনো যোগাযোগ হয়নি, এর মধ্যে আর যোগাযোগ হয়নি। তবে আমি আশা করব নব্বই বছর বর্তমানে উনার বয়স চলছে, আশা করছি তিনি ভালো আছেন, তিনি সুস্থ আছেন। ওনাকে যখন আমি গত দুই বছর আগে দেখেছিলাম তখনও তিনি আসলে খুব বেশি একটা যে সুস্থ ছিলেন তা নয়, অসুস্থই ছিলেন বলা যায়। তিনি বার্ধক্যের ভারে অনেকটা নুজ্জ ছিলেন। যাই হোক, এই খণ্ডলের মিষ্টি সম্পর্কে বলার আগে এই যে এখানে আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, এই শিক্ষা প্রতিষ্ঠানটি হচ্ছে খণ্ডল বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজ, স্থাপিত উনিশশো চৌত্রিশ ইংরেজি, পোস্ট অফিস খণ্ডল হাই, উপজেলা পরশুরাম, জেলা ফেনী। তাহলে দেখেছেন, এই যে যেটা বলেছিলাম সেটা হচ্ছে পোস্ট অফিস, অর্থাৎ এই বাজারটাকেও খণ্ডল হাই বাজার বলা হয় এবং এখানে যে পোস্ট অফিস রয়েছে এই পোস্ট অফিসের নামও কিন্তু খণ্ডল হাই। অর্থাৎ আমরা খণ্ডলে প্রবেশ করে ফেলেছি, এই যে একটু সামনে গেলেই খণ্ডল বাজার, মূল বাজার। অর্থাৎ এই খণ্ডল বাজারটাকে, এটাকে খণ্ডল বাজারও বলা হয়ে থাকে, আবার এটাকে খণ্ডল হাই, এবং পোস্ট অফিসের নামটা যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে খণ্ডল হাই পোস্ট অফিসের নাম। এখানে আমি আপনাদের একটু সাইড করে আমি রাখি, রেখে আমি আপনাদের দুটা দোকান, এই যে একটা হচ্ছে খণ্ডলের পাটোয়ারি মিষ্টি মেলা, যেটা হচ্ছে কবির আহমেদ পাটোয়ারি সাহেবের খণ্ডলের পাটোয়ারি মিষ্টি মেলা, এবং অন্যটি হচ্ছে খণ্ডলের আসল মিষ্টি মেলা, যেটা প্রোপাইটার হচ্ছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, খণ্ডলের আসল মিষ্টি মেলা। এবং দুটা দোকানই হচ্ছে পাশাপাশি। আপনাদের যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে এই খণ্ডলের মিষ্টির যে স্পেশালিটি, এটা আপনি অন্য কোথাও পাবেন না এই দুটা দোকানের বাইরে। এই যে যে দুটা দোকান আপনাদের দেখালাম, একটা হচ্ছে কবির আহমেদ পাটোয়ারি সাহেবের, আর একটা হচ্ছে দেলোয়ার হোসেন সাহেবের। এই দুজনকেই মূলত হচ্ছে যে এই খণ্ডলের মিষ্টির আসল রূপকার বা প্রথম রূপকার যিনি যুগল যুগলচন্দ্র বণিক, তিনি মূলত এই দুজনকেই বা এই দুটা দোকানের লোককেই তিনি এই কাজটা শিখিয়েছিলেন, অর্থাৎ খণ্ডলের মিষ্টি তৈরির কাজটা শিখিয়েছিলেন। এর বাইরে অন্যান্য যে দোকানগুলো রয়েছে, এখানে আরও বেশ কয়েকটা দোকান আছে। এছাড়া যা বলছিলাম, আপনি ছাগলনাইয়াতে যান বা আশেপাশে যান, বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে খণ্ডলের মিষ্টি খণ্ডলের মিষ্টি বলে যেগুলো বিক্রি করছে, এগুলো কোনোটাই কিন্তু আসলে আসল খণ্ডলের মিষ্টির যে টেস্ট বা খেতে যে একটা মজাদার যে বিষয় সেটা আপনি পাবেন না। হ্যাঁ, এই এই দুইটা দোকান আপনি যদি খণ্ডলের মিষ্টি খেতে হয় তাহলে আপনি অবশ্যই আপনি খণ্ডলে এসেই খণ্ডলের মিষ্টিটা খাবেন। এখান থেকে নিয়ে গিয়ে যদি খান তাহলেও আপনি পুরোপুরি আসল টেস্টটা পাবেন না, কারণ এই মিষ্টির স্পেশালিটিটাই হচ্ছে এটা রসগোল্লা টাইপের একটা মিষ্টি, স্পঞ্জ মিষ্টিও বলা চলে। এটার মূল আকর্ষণটা হচ্ছে এটা গরম গরম খেতে খুবই টেস্ট, খুবই মজা গরম গরম খেতে। এবং মিষ্টি দেয়, মিষ্টির সাথে হচ্ছে একটু ওই যে যেটাকে আমরা শিরা বলি, মিষ্টির শিরা বা একটু রস টাইপের যেটা, এটা দিয়ে খুবই মজা। আপনি গরম যদি খান চমৎকার চমৎকার টেস্ট। আমি এখন ঢুকলাম না, আমি ওই যে আমার যাত্রা শেষ করে আমি যখন ফিরবো, ফেরার পথে আমি ঢুকবো। যাই হোক, যেটা বলছিলাম, আপনারা আসলে অবশ্যই এখানে গরম গরম খাবেন, আর অবশ্যই এই দুইটা দোকান থেকে আপনারা মিষ্টিগুলো খাবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এর বাইরে কোনো দোকানে আপনি আসল খণ্ডলের মিষ্টির আপনি টেস্টটা পাবেন। আর আমি এই যে দায়িত্ব নিয়ে এত কনফিডেন্টলি বলছি, এটা বলার কারণ হচ্ছে ওই যে যুগলচন্দ্র বণিক, উনার সাথে আমার দেখা হয়েছিল বলেছিলাম দুই হাজার বাইশ সালে। তো উনি যুগলচন্দ্র বণিক, উনি উনার কথা বলতে গিয়ে আমাকে যেটা বলেছিলেন সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালের দিকে তিনি এই অঞ্চলে চলে এসেছিলেন চাঁদপুর কচুয়া থেকে, এবং এখানে আসার পরে যেটা হয়েছে, তিনি প্রথমে এই খণ্ডল বাজারে ছোট্ট একটা দোকান নিয়ে নিজেই মিষ্টি বানাতেন এবং বিক্রি করতেন। তো তখন তিনি কিন্তু আবার ছানার তৈরি করতেন না। খণ্ডলের মিষ্টি এখন যেটা আমরা জানি বা চিনি সেটা হচ্ছে এটা কিন্তু ছানা দিয়ে তৈরি করা। তো প্রথম অবস্থায় তিনি যখন বানাতেন উনিশশো বাহাত্তর সালের পরপরই, তখন এটা ছানা দিয়ে তৈরি করা হতো না, সেটা তৈরি করা হতো হচ্ছে ময়দা দিয়ে। এরপরে তিনি কিছুদিন নিজের দোকানটা চালানোর পরে তিনি কোনো একটা কারণে, সেটা আর্থিক কারণ হোক বা এই বিষয়টা আসলে তিনি স্পষ্ট করেননি আমার কাছে, আমি কথা বলে যতটুকু আমার মনে আছে স্পষ্ট করেননি, কোনো একটা কারণে তিনি তখন তার দোকানটা তিনি ছেড়ে দিয়েছিলেন। এবং ছেড়ে দেওয়ার পরে তিনি চুক্তিভিত্তিকভাবে এই খণ্ডল বাজারের আরও কয়েকটি দোকানে তিনি বানিয়ে দিতেন। তিনি এই ময়দার যে মিষ্টিটা, এই মিষ্টিটা তিনি বানিয়ে দিতেন আরও কয়েকটা দোকানে। কয়েকটা দোকান ওনাকে বললো, তিনি সকালবেলা যেতেন, গিয়ে এগুলো বানিয়ে দিতেন। এতে আবার তিনি যে ওই দোকানগুলোতে তিনি কাজ করতেন বা ওখানে তিনি কর্মচারী ছিলেন এটা কিন্তু নয়। তাকে ডিমান্ড দেওয়া হতো যে আমাদেরকে এত পিস বানিয়ে দিবেন, আমাদেরকে এত পিস বানিয়ে দিবেন। তিনি ঠিক ওই অত পিস করে তৈরি করে ওই দোকানগুলোতে তিনি সাপ্লাই করতেন। এভাবে চলছিল। একটা সময় গিয়ে প্রথম অবস্থায় এই যে আমরা যেটা পাটোয়ারি সাহেব, যেটা কবির আহমেদ পাটোয়ারি, যে দুটা দোকান থেকে একটা দেখিয়েছিলাম আপনাদের, এই পাটোয়ারি সাহেব একদিন ওনাকে বলেছিলেন যে যুগলবাবু, আপনি তো ময়দার তৈরি করেন এখন পর্যন্ত, আপনি তো ছানার কাজটাও জানেন, অর্থাৎ এই মিষ্টিটা তো আপনি ছানা দিয়েও তৈরি করতে পারেন। তখন তিনি বললেন হ্যাঁ পারি। তো বললেন যে আপনি তাহলে আমাকে ছানা দিয়ে এটা তৈরি করে দিবেন। অর্থাৎ পাটোয়ারি সাহেব হয়তো চাচ্ছিলেন যে অন্যান্য দোকান থেকে উনার যে দোকানটা সেটা একটু মিষ্টিটা একটু ডিফারেন্ট হবে বা আরও টেস্টি হবে, এই জন্য তিনি ছানার কাজটা তিনি করাতে চেয়েছিলেন। তো যুগল চন্দ্র বণিক তিনি তাতে সম্মত হলেন এবং তিনি প্রথম এই ছানার যে খণ্ডলের মিষ্টিটা সেটাই পাটোয়ারি সাহেবের উনার দোকানের জন্যই প্রথম তৈরি করা হয়েছিল। এবং এভাবে পাটোয়ারি সাহেবও আস্তে আস্তে এই কাজটা যুগলচন্দ্র বণিক উনার কাছ থেকে আস্তে আস্তে জেনেছেন বা শিখেছেন এবং উনি মূল যে রেসিপিটা, অর্থাৎ এই খণ্ডলের মিষ্টির মূল যে মাজেজা, এই জিনিসটা পাটোয়ারি সাহেব তিনি জানেন, তিনি আয়ত্ত করেছেন। যে কারণে বললাম উনার দোকান থেকে যদি আপনারা নেন তাহলে আসল খণ্ডলের মিষ্টির স্বাদটা আপনারা পাবেন। আর দেলোয়ার যিনি, তিনিও সম্ভবত তিনি ওই দোকানে কাজ করতেন বা কোনো না কোনোভাবে ওই দোকানের সাথে জড়িত ছিলেন। তিনি ওই দোকানের সাথে, অর্থাৎ পাটোয়ারি সাহেবের দোকানের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। এবং যখন এই যে যুগলচন্দ্র বণিক তিনি এগুলো তৈরি করতেন, তখন দেলোয়ার সাহেব আশেপাশে থাকতেন বা তিনি এটা জেনেছিলেন বা তিনি বিষয়টা উপলব্ধি করেছিলেন, পরখ করেছিলেন এবং আস্তে আস্তে এই মিষ্টি তৈরিতে তিনিও নিজেকে নিয়োজিত করেছিলেন এবং তিনিও যুগলচন্দ্রের কাছ থেকে মূল যে রেসিপি বা এই খণ্ডলের মিষ্টির মূল যে বানানোর প্রক্রিয়া, এটাও দেলোয়ার হোসেন সাহেব তিনিও এটা জেনেছিলেন। এগুলো আমার কথা নয়, এগুলো আমি বলছি, এগুলো যুগলচন্দ্র বণিক তিনি আমাকে এই বিষয়গুলো সবিস্তারে তিনি বর্ণনা করেছিলেন। এটার উপরে আমার পেজে একটা ডিটেলস ভিডিও আছে, অর্থাৎ আমি যে ইন্টারভিউ করেছিলাম যুগলচন্দ্র বণিককে, ওই ভিডিওটাই আমার পেজে দেওয়া আছে। আপনাদের যাদের আগ্রহ আছে তারা দেখে নিতে পারবেন। দেখে নিলে আপনারা আরও ভালো ধারণা পাবেন, অর্থাৎ মূল বিষয়গুলো জানতে পারবেন। অর্থাৎ আপনি খণ্ডলের যদি মিষ্টি খেতে হয় তাহলে খণ্ডল বাজারে আপনি আসবেন এবং যে দুটা দোকান আমি দেখিয়ে দিয়েছি, একেবারে সাইনবোর্ডের ছবি সহ দিয়ে দিয়েছি, এই দুইটা দোকান থেকে আপনি খণ্ডলের মিষ্টিটা খেতে পারেন। তাহলে আপনি খণ্ডলের মিষ্টির আপনি স্বাদ পাবেন। আর যেটি আগে বলছিলাম সেটা হচ্ছে এই খণ্ডলের মিষ্টি যেটা, এটা স্বাভাবিকভাবে এই এলাকার, এই ভৌগোলিক এলাকার এটা পরিচয় বহন করে। সুতরাং জিআই পণ্য হিসেবে এই এলাকার, খণ্ডল এলাকার জিআই পণ্য হিসাবে এই খণ্ডলের মিষ্টিটা অবশ্যই দাবিদার। এটা আমি আগেই বলেছি, জেলা প্রশাসন ইতিমধ্যে এই সম্পর্কে উদ্যোগ নিয়েছেন এবং আমি যদি ব্যক্তিগতভাবে যদি আমার মতামত যদি প্রদান করি তাহলে আমি বলবো অবশ্যই এটা পাওয়া দরকার। অর্থাৎ এই জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাওয়াটা, এটাকে আমি শতভাগ সমর্থন করি। তবে পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই এই পণ্যটি, এটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাক বা আরও ভালো কোনো স্বীকৃতি পাক, পাশাপাশি এই পণ্যটি যার হাত ধরে সৃষ্টি হয়েছে, এটা রূপকার যিনি, সেই যুগলচন্দ্র, তাকেও যাতে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয়। আসলে এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ হচ্ছে যুগলচন্দ্র উনি তার প্রাপ্য সম্মানটা, উনার সাথে যখন আমি কথা বলেছি দুই হাজার বাইশ সালে, উনার প্রাপ্ত সম্মান বা স্বীকৃতিটা উনি পুরোপুরিভাবে পাচ্ছেন বলে তখন আসলে আমার কাছে মনে হয়নি। ওনার সম্পর্কে বেশ কিছু তথ্য যেগুলো ইন্টারনেটে বা অন্যান্যভাবে বা বিভিন্নজন প্রচার করেন, যেগুলো আসলে সঠিক তথ্য নয়, যেগুলো অসঠিক তথ্য বা এক কথায় বলতে গেলে অসত্য তথ্য। আমরা চাই যুগলচন্দ্র তার যথার্থ সম্মানটুকু পাক।